Lucky Ruga's cooking আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আপনাদের সাথে এই যে অনেক গরমে রৌদ্রের তাপে শরীর ঠান্ডা রাখার জন্য, মন ঠান্ডা রাখার জন্য একটা recipe শেয়ার করতে যাচ্ছি। খুব সহজ এবং সাধারণ একটা recipe, কিন্তু এই গরমে খেলে অনেক বেশি ভালো লাগে। তো কড়াই চুলায় আগেই বসিয়ে তেলটাও আগে থেকেই দিয়ে রেখেছি। এখন পেঁয়াজ কুচিটা দিয়ে দিলাম। যেটা হয়েছে গ্যাসটা অনেক কম থাকে দিনের বেলা, আর আমাদের বাসায় যেটা হয় আমরা একদম দিনের রান্না দিনে করে খাই, আগে থেকে কিছু রান্না করি না। তো লবণটা দিয়েছি যাতে তাড়াতাড়ি নরম হয় পেঁয়াজটা। খুব বেশি পেঁয়াজটা ভাজি করতে পারি নাই, নরম করে নিয়েছি শুধু। এখন এর মধ্যে আমি রসুন একটু বেশি করে আছে এখানে, রসুন, আদা আর পেঁয়াজ একসাথে পেস্ট করেছিলাম, সেটা এখানে দিয়ে দিয়েছি। এখন এখানে মশলাগুলো দিয়ে দিব। মশলার মধ্যে যে মশলাগুলো দেবো সেটা হলো জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, সবগুলোই আমি এক চামচ করে দিয়ে দিব। মশলাটা হলো যে যার মতো, যে যত বেশি খেতে পছন্দ করেন তত বেশি দিয়ে দিবেন। আমরা কম বেশি একটু খাই, মাঝে মাঝে কম খাই, মাঝে মাঝে বেশি খাই, এরকম আর কি। তবে কমটাই বেশি খাই আমার মনে হয়। তো মশলাটা দিয়ে দিয়েছি। আর ছুরি শুটকি আমি আগে থেকে কেটে টুকরো করে রেখে দিয়েছিলাম। তারপর এটা আমি তাওয়ায় একটু সেকে নিয়েছি, তাহলে সুন্দর একটা গন্ধ আসে। তারপর এটা হালকা কুসুম গরম পানিতে অল্প কিছুক্ষণ ভিজিয়ে রেখে খুব ভালো করে ধুয়ে নিয়েছি। এখন এই যে সেই ছুরি শুটকিটা আমি দিয়ে দিলাম। তো ভয়েস দিচ্ছি, বাইরে থেকে অনেক শব্দ আসছে, সবসময় কোনো না কোনো শব্দ আসে যেগুলো চাইলেই এড়িয়ে যেতে পারি না। তো শুটকিটা দিয়ে মশলার সাথে খুব ভালো করে কষিয়ে নিয়েছি। তো আমি বলেছি যে গ্যাস কম থাকে, তো এই গ্যাস কম রান্নায় অনেক বেশি সময় নিয়ে মশলা বা কোনো কিছু কষানোর আসলে ধৈর্যটা থাকে না, এতক্ষণ মানে দাঁড়িয়ে থাকা যায় না। তাই কিন্তু আমি সব দিয়ে একটুক্ষণ অপেক্ষা করেছি মশলার সাথে যাতে শুটকিটা খুব ভালো করে মিশে যায়, মানে শুটকির ভেতরে যাতে মশলাটা ভালো মতো ঢুকে, সেই জন্য আমি ঢাকনা দিয়ে কিছুক্ষণ অপেক্ষা করেছি। তারপরে যে আমি যেখানে পেঁয়াজ রসুন পেস্ট করেছি সেখানে কিছু লেগেছিল, সেখানে পানি দিয়ে এটাকে দিয়ে আমি আরও কিছুক্ষণ অপেক্ষা করব। আর আমি আগে থেকে আলু দুইটা আর করলা চারটার মতো কেটে নিয়েছি। আমি করলাটা যেটা হয় বিচি সহ নিয়েছি, কারণ করলার বিচি খেতে আমার অনেক বেশি ভালো লাগে। তো টুকরো করে কেটে রেখে দিয়েছি। এখন এই যে আমি দিয়ে দিলাম আলু আর করলা একসাথে। তো যেটা কি করলা, দেশি করলা নাকি ওই যে বড় বড় করলা, এটা মানে বড় করলাই, দেশি করলার থেকে একটু বড় যেটা সেটা। তো করলাটা রান্না করে খাওয়া হয়ে গেছে আমার, আমি যখন ভয়েস দিচ্ছি। তো রান্নাটা অনেক যেমন ভালো হয়েছে তেমনি এখানে তিতাই ছিল না বলা যায়। আর বিচিটা আমার সবসময় ভালো লাগে খেতে। আমার মেয়ে দুইজন আছে, কিন্তু ও ছোটোটা একদমই খাবে না, বড় জোর একটু আলু খাবে, বড়টা একটু টেস্ট করবে। ও সব কিছু রান্না করলে একটু হলেও টেস্ট করে দেখে, বেশি না খেলেও। তো এই যে মরিচটা দিয়ে বেশ কিছু সময় কিন্তু আমি ঢাকনা দিয়ে রান্না করেছিলাম, এই জন্য ধোঁয়াটা একটু বেশি আসছে। তো ঢাকনাটা খুলে নিয়েছি, অনেক সুন্দর দেখাচ্ছে কালারটা। এই অবস্থায় খেতে পারলে আরও বেশি ভালো লাগতো। আমার সবজিগুলো বেশি নরম হয়ে গেলে খেতে ভালো লাগে, একটু শক্ত শক্ত থাকলে ভালো লাগে। কিন্তু আমি ছাড়াও যেহেতু আরও একজন খাবে, তাই এটাকে একটু নরম করে রান্না করতে হচ্ছে। আমি হলে আমি এই পর্যন্ত তুলে খেয়ে ফেলতাম। তো এই যে একটু কষিয়ে নিয়েছি, এখন এখানে আমি পানি দিয়ে দিব একটু মাখা মাখা করার জন্য। আর গ্যাসটা অনেক কম আসে জানেন তো, সেই জন্য কালারগুলো ঠিক রাখা সম্ভব হয়ে ওঠে না, কারণ কম গ্যাসে অনেক সময় নিয়ে রান্না করি। আমি আপনাদেরকে কম সময়ে দেখাই, কিন্তু আমি যখন রান্না করি আমি কিন্তু অনেক সময় নেই, কারণ গ্যাসটা একদমই নিবু নিবু করে আসে, এই অবস্থাতেই রান্না করে খেতে হয়। তো এই যে এখন পানিটা দিয়ে আবার এটাকে ঢেকে আমি রান্না করে নিব। সবসময় ঢাকনা খুলেছি দিয়েছি, এটা দেখাইনি। তো এই যে ঢাকনাটা একটু খুলে নিয়েছি, সুন্দর বলক আসছে। আর একটু পানিটা কমালে এটা নামিয়ে, একটু ঝোলটা ঘন হয়ে আসলে এটা নামিয়ে নিব। বেশি পাতলা ঝোলেও খেতে ভালো লাগবে না, একটু ঘন হলে ভালো লাগবে। পাতলা ঝোল আমারও ভালো লাগবে, আপনারা চাইলে পাতলা ঘন দুটো করে খেতে পারেন। তো বেশ কিছু সময় নিয়ে যে রান্না করেছি, এখন একদম রান্নাটা হয়ে এসেছে। এরকমই কিন্তু কালারটা আসছে, একটু আলো কম বেশি হলে এরকম কালারটা দেখায়। এটা অনেক মজা হয়েছিল খেতে, যেটা তিতার জন্য খেতে চেয়েছি, আসলে এখানে তিতা ছিল না, কিন্তু মজা হয়েছে খেতে। আর শুটকির একটা সুন্দর গন্ধ আসছে। তো রান্নার ভিডিওর সাথে সাথে যদি শুটকির গন্ধটা পাঠানো যেত তাহলে অনেক বেশি ভালো লাগতো।